আরে শালারে রোদ, দেখি আরে একটু করে, আরে একটু করে বাড়ি যাব। গরম আর রোদ থাকা যাচ্ছে না বারে, থাকা যাচ্ছে না। কোন দিকে কি রে? হায় হায় রে, জমিটা তো
এ মামা, মামা, আরে মামা, আরে বেটা তুই কোথায় খুঁজে বেড়াচ্ছ বা?
ভাগনা,
হ্যাঁ তুই এতে আছো আর আমি কোথায় খুঁজতে খুঁজতে হাত লেগেছো বা।
ভাগনা কি খবর বা?
আরে বাপ, ফাইন একটা জিনিসের খবর পাইছো বা।
জামা তো ভালো গায়ে তোমার, নতুন নয়।
হ্যাঁ নতুন শার্ট বা, হ্যাঁ লুঙ্গিটা দিছে নতুন বা।
আচ্ছা আচ্ছা ভাগনা, তাহলে কি খবর? এত জরুরি কে বাপ?
আরে বা তুই যে খবরটা দেবো তুই শুনলে মনে কর যে তোর মন শান্তি হয়ে যাবে।
কদিনই
অমুক জায়গা মিলাদ হচ্ছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
হ্যাঁ আমি জানি যে আমার ভাগনা কোনো জায়গা যদি কেউ দাওয়াত পায় তাহলে আমাকে নিয়ে যাবেই, এটা আমার একটা আশা আছে।
ভালো মন্দ। হ্যাঁ হ্যাঁ মামা যাবে না। হ্যাঁ
তুই আমার ভাগনা না? এ বাপ কখন?
আর কখন মানে চল বেটা, শেষের দিকে হয়ে আসবে নাকি, তারপর যাবো।
এখন
এখনই যাবো মামা ভাগনা, চলে যাবো।
চ চ চ চ তাহলে এই
চল পরে আবার কালকে কাজ করলে হবে। চত বাবা এদিকে।
তাহলে মামা ভাগনা আনা মুখানা ব্যাগ আর দেখ বা, মামা ভাগনা আছে তোর চল।
হ্যাঁ দিব কালকে, যা কালকে দিয়ে দিব, যা দেখা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এক কাজ কর মামা, শুন, তাহলে তুই 200 টাকা দে, আমি 200 টাকা দিই, তুই একটা দান টান কিনে নিয়ে যে খাই আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ 200 কা 200 কা
হ্যাঁ দান দেওয়া লাগবে না ওঠে।
ধান?
হ্যাঁ
হায় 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 ভাগনা তুই কি করছিস? মুই ভ্যান ভাড়া করে কোনো জায়গা যাও না, আর ওই দান দিয়ে মুই দাওয়াত খাওয়া যাবো। যা বাবা যা, মুই যাব না, যা না না
আর নাই তোর কাছে, মই দেবো বা, মই টাকা দিয়ে কিনবো। চল মামা ভাগনা যায় দাওয়াতটা খাই আসু বা, চল।
তুই জেদ করিস না তো বা।
আর
আচ্ছা শোন শোন, কি হয়েছে জানিস?
হ্যাঁ
কালকার রাত থেকে আমার পেটে খুব ডিস্টার্ব, কি যে হয়েছে খালি এই টয়লেটে যাওয়া আসা যাওয়া আসা, সারা রাতটা ঘুম হয়নি। মোর তো ঘুম হয়নি হয়নি, তোর মামি অন্ধকার তো, তোর মামিকে যারা থুয়ে ওই পায়খানা যাস, আবার আসিস, খুব পেটে ডিস্টার্ব, বা তুই যা খায় দায়ে এটি আসিস, এটি আবার আমার সাথে দেখা হবে, যা যা বাবা যা।
আরে মামা আমি দিব মামা।
না বাবা, এই দা দা ইস, খালি পেট মুসরামসে মুসরামসে, যা বাবা যা, যা বাবা যা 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 বাপ বাপ আমার যা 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 বাবা, ভালো করেই তো সাজিয়েছি বা, যা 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 যা, আবার এটি আসিস খায় দায়, যা বাবা যা।
হলো শালাটা ভালো জায়গা যামু। হ্যাঁ নতুন জামা কাপড় পরে বার হয়েছে বা, তুই তা যাবই না বা।
না তুই আর কিছু ছোট মোটো ধান কিনে নে, যা ছোট আর যা বাবা যা, বাপ ভালো আমার, যা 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 যা।
মামা থুয়ে ভাগনা
ইরে ভাই যা পেট না।
ডাক্তার টাক্তার ডাকিস না।
আমার একটা তারা জানে কিন্তু মিশাই পেটের ভাত না কিছুই নয়। তুই ওই জানে, ভাগনা আমার জানে যে মামা কোনো জায়গা দান দিয়ে খায় না, টাকা দিয়ে খায় না। মুই ভ্যান ভাড়া যাওয়ার ভয়ে মুই এখান থেকে সান্তার নওগাঁ বগুড়া হাটে যাওয়া লাগলে মুই যাও, মোর কাছে আছে ধান কিনে নিয়ে বলে খাওয়া লাগবে, ওই খাওয়া খালাম না। তুই যখন তুমি কাজ করলে অনেক কাজ আগে যাবে, যা তুই যা খায় আয়, পরের খাওয়া খুব খাস খা।